তোমাদের সবাইকে dadarclassroom এ স্বাগতম জানাই।
ক্লাস সেভেনের প্রথম ইউনিট টেস্টের পরিবেশ এবং বিজ্ঞানের একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করব। গ্রুপ এতে দেখো ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করে লিখতে বলা হচ্ছে। একের এক নম্বর, জলের হিমাঙ্কর মান হলো আশি ডিগ্রি, একশো ডিগ্রি, জিরো ডিগ্রি, দুশো বারো ডিগ্রি সেলসিয়াস। দেখো যে উষ্ণতায় কোনো জিনিস জমে যায়, ঠিক আছে, শীতল হয়ে জমে যাচ্ছে, সেটাকে আমরা তার হিমাঙ্ক বলতে পারি। জল সাধারণত জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাতে কী হচ্ছে, জমে বরফে পরিণত হচ্ছে, তার জন্য জলের হিমাঙ্ক হবে জিরো ডিগ্রি সেলসিয়াস। আর একশো ডিগ্রি সেলসিয়াসে কী হয় বলতো, জল ফুটতে শুরু করে। তার জন্য যদি প্রশ্ন হয় যে জলের স্ফুটনাঙ্ক কত, তখন আমাদের বলতে হবে একশো ডিগ্রি সেলসিয়াস। আর যদি বলা হয় যে জলের হিমাঙ্ক কত, অর্থাৎ কখন জমে, সেটা বলতে হবে জিরো ডিগ্রি সেলসিয়াস। এই উষ্ণতা কী হয়, জল জমে বরফে পরিণত হয়। দু নম্বর, পরমাণুর কোন কণাটির আধান শূন্য? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কোনোটি নয়। সাধারণত পরমাণুর ইলেকট্রনের আধান হলো নেগেটিভ অর্থাৎ ঋণাত্মক, প্রোটনের আধান হলো পজিটিভ অর্থাৎ প্লাস, এবং নিউট্রনের আধান হচ্ছে কি শূন্য। এখানে কি বলেছে দেখো, আধান শূন্য বলেছে, তার জন্য সঠিক উত্তরটি হবে নিউটন। যদি পরীক্ষায় কোশ্চেন আসে যে পরমাণুর কোন কণাটি নেগেটিভ, তখন আমাদের বলতে হবে ইলেকট্রন। যদি বলা হয় কোনটা পজিটিভ, সেটাকে বলতে হবে প্রোটন। আর যদি বলা হয় শূন্য বা কোনো কিছু নেই, সেটাতে আমাদের বলতে হবে কি নিউটন। অর্থাৎ পরমাণুর নিউটনই হলো আধান শূন্য কণা। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে কি বলে? গলন, ঘনীভবন, বাষ্পীভবন, স্ফুটন। দেখো ছিল কি বাষ্প, সেই বাষ্পটা ধীরে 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 জমে কি করছে, তরলে পরিণত হচ্ছে, অর্থাৎ বাষ্পটা কি জমছে। এই যে জমার ঘটনা, একে বলবো হচ্ছে কি ঘনীভবন। এরপরে দুইয়ের প্রশ্ন দেখো, এসআইতে তাপের একক কি? তাপের একক হবে কি জুল। তাপ কাকে বলা হয়? তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণে কোনো পদার্থ উষ্ণ বা গরম হয়ে যায় এবং বর্জনে বস্তু শীতল বা ঠান্ডা হয়ে যায়। নেক্সট দেখো বলছে প্রোটন ড্যাশ আধানযুক্ত। প্রোটন কি আধানযুক্ত হয়? প্রোটন হলো পজিটিভ বা ধনাত্মক আধানযুক্ত কণা। নেক্সট, মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন? কারণ হলো দেখো, সাধারণত মাটির কলসির গায়ে অসংখ্য ছোট ছোট ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে আর বাষ্পীভবন ঘটায়। অর্থাৎ আমরা যে মাটির কলসিটা দেখছি তার মধ্যে অসংখ্য, তুমি দেখতেও পারবে না যে এত ছোট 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 ছিদ্রগুলো রয়েছে। এই ছিদ্র দিয়ে কি হয়, ধীরে ধীরে জলগুলো বাইরে বেরিয়ে আসে এবং সেগুলো বাতাসের সংস্পর্শে এসে কি হয়, বাষ্পীভবন ঘটে। এইবার যখনই কলসির জলটা বাষ্পীভবন ঘটছে, তখন কলসির থেকে একটা তাপ দরকার, যেটাকে আমরা বলি লীন তাপ। এই লীন তাপ শোষণের ফলে কি হচ্ছে, সেই জলীয় বাষ্পটা কি হচ্ছে, সেই জলটা কি হচ্ছে, বাষ্প হয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ পরিবেশে মুক্ত হয়ে যাচ্ছে। আর এই প্রয়োজনীয় তাপ কলসির পাত্র থেকে সংগৃহীত হচ্ছে, যে কারণে কলসির পাত্র কলসিটা কি হচ্ছে, শীতল বা ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখো এই কারণে লেখা হচ্ছে যে এই বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীন তাপ কলসি ও কলসির জল থেকে সংগৃহীত হয়, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। এই কারণে মাটির কলসির জল ঠান্ডা থাকে। নেক্সট গ্রুপ বি এর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়?
দেখো এখানে অনেকগুলো অপশন আছে। প্রথমত আছে দেখো এ বি সি ডি। দেখো এ ভিটামিনের অভাবে কি হয় বলতো? রাতকানা বা জেরোপথেলেমিয়া হয়। বি ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়, সি ভিটামিনের অভাবে স্কারবি রোগ হয়, আর ভিটামিন ডি এর অভাবে কি হয়? ভিটামিন ডি এর অভাবে সাধারণত রিকেট রোগ হয়। তো আমাদের সবগুলোই জানতে হবে। আমি টোটালটা অ্যানালাইজ করে তোমাদেরকে বলছি। দুধে উপস্থিত শর্করাটি হলো গ্লুকোজ, মল্টোজ, সুক্রোজ, ল্যাকটোজ। সাধারণত দুধের মধ্যে কি থাকে? ল্যাকটোজ বলে একটা জিনিস থাকে। নেক্সট প্রশ্ন দেখো, প্রোটিন বাঁচোয়া খাদ্য কাকে বলা হয়? দেখো উত্তর হবে শর্করা বা কার্বোহাইড্রেটকে প্রোটিন বাঁচোয়া খাদ্য বলা হয়। একটা লোক যদি দীর্ঘদিন সে প্রোটিন ঠিকমতো খাবার না পায়, প্রোটিনযুক্ত খাবার, শুধুমাত্র কার্বোহাইড্রেট খেয়েও কিন্তু সে বেশ সুস্থ সবল থাকতে পারবে, যে কারণে কার্বোহাইড্রেট বা শর্করাকে কিন্তু প্রোটিন বাঁচোয়া খাদ্য বলা হয়। তবে অবশ্যই প্রোটিনযুক্ত খাবার দরকার আমাদের। ডিমের সাদা অংশে কোন খাদ্য উপাদান থাকে? দেখো ডিমের দেখবা যে একটা সাদা অংশ আর ভেতরে দেখবে একটা দেখবে হলদে হলদে কালার হয়, যেটা ডিমের কুসুম আমরা বলি। এবার ডিমের যেটা সাদা অংশ সেটার মধ্যে সাধারণত অ্যালবুমিন থাকে। এই অ্যালবুমিন যদি তাপের সংস্পর্শে আসে সেটা কি হয়? সাধারণত তঞ্চিত হয়ে যায়। দেখবে আমলেট ফামলেট বানালে কিন্তু এরকম একটা তঞ্চিত ফর্মেশন হয়, অর্থাৎ তরল পদার্থটা একটু হিটের বা তাপের সংস্পর্শে এসে কিন্তু এটা তঞ্চিত বা জমতে থাকে। ওকে, কারণটা হচ্ছে কি তার মধ্যে অ্যালবুমিন থাকে। এরপরে তিনের প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়া প্রত্যেকটার জন্য দেখো নাম্বার আছে দুই করে। তিনের এক নম্বর, কোয়াশিওকর রোগে আক্রান্ত লক্ষণগুলি কী কী? দেখো এই রোগে আক্রান্ত হলে সাধারণত শিশুর যে বৃদ্ধি হয়, সে যে বড় হয়ে ওঠে, সেই বৃদ্ধি কিন্তু ব্যাহত হয়। তার সঙ্গে সঙ্গে কি পেটের একটা প্রবলেম, যেটা পায়খানা হতে পারে, বমি হতে পারে, এই রোগগুলো হতে পারে। দেখো এখানে বলেছে এই রোগে আক্রান্ত শিশুর বৃদ্ধি ব্যাহত হয়, মাঝে মাঝে পাতলা পায়খানা এবং বমি হতে পারে, মাথায় চুল কমে যায় এবং চুলের কালারও পরিবর্তিত হয়। নেক্সট, সুষম খাদ্য কি বা কাকে বলে? যে সমস্ত খাদ্যে সাধারণত খাদ্যের যে উপাদান হয়, খাদ্যের উপাদান তো ছয়টি হচ্ছে, সেই ছয়টি উপাদানই থাকবে, তাকে আমরা সুষম খাদ্য বলবো। সুষম খাদ্য গ্রহণ করলে দেহের পুষ্টি হবে, বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ হয়। তাছাড়া পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি আমরা কিন্তু এখান থেকে পেতে পারি, তার জন্য সুষম খাদ্য কিন্তু খাওয়ার আমাদের বিশেষ প্রয়োজন রয়েছে। সময় মতো খাবার দাবার খাবে, বাবা মার কথা মেনে চলবে। ওকে, দেখো সামনে তোমাদের পরীক্ষা, এখন মন দিয়ে পড়াশোনা করো, যতটা পারছো বুঝে বুঝে পড়ো, বানিয়ে বানিয়ে লেখো, সুন্দর একটা পরীক্ষা দাও, সুন্দর একটা রেজাল্ট করো। dadarclassroom নতুন হলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দাও। খুব ভালো থেকো।